কাউকে যদি প্রশ্ন করা হয় বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের নাম কি, নিঃসন্দেহে সবাই এক বাক্যে বলে উঠবে দুবাইতে অবস্থিত বুর্জ খলিফা টাওয়ারের নাম। আসলেই তাই, উচ্চতায় বিশ্বের সমস্ত স্থাপনাকে ছাড়িয়ে গেছে বুর্জ খলিফা। বুর্জ খলিফার নাম সবার জানা থাকলেও আমাদের মধ্যে অনেকেই আছেন যারা জানেন না এই স্থাপনা সৃষ্টির সাথে জড়িয়ে আছে নানান চমকপ্রদ ঘটনা। আজ Thriller Master চ্যানেলের পক্ষ থেকে সেসব ঘটনা তুলে ধরার চেষ্টা করব আমরা। বুর্জ খলিফা আরবি শব্দ, এর বাংলা অর্থ খলিফার টাওয়ার। দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম ভবনটি উদ্বোধন করেন। তিনি সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের সম্মানে ভবনটির নামকরণ করেন বুর্জ খলিফা। 2010 সালের 4 জানুয়ারি আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত এই ভবনটি উদ্বোধন করা হয়। নির্মাণাধীন সময়ে এই ভবনটিকে সবাই বুর্জ দুবাই নামে চিনলেও উদ্বোধনের সময় নাম পরিবর্তন করে রাখা হয় বুর্জ খলিফা। এই ভবনটির আরেক নাম দুবাই টাওয়ার। বিশ্বের সর্বোচ্চ এই ভবনটি তৈরি করতে যে পরিমাণ গ্লাস ও স্টিল ব্যবহার করা হয়েছে সেগুলো একসাথে রাখতে 17টি স্টেডিয়ামের সমান জায়গা প্রয়োজন হবে। ভবনটি তৈরি করতে যে পরিমাণ ইট, বালি, সিমেন্ট ব্যবহার করা হয়েছে তা দিয়ে 1283 মাইল লম্বা দেয়াল তৈরি করা যাবে। আশ্চর্যের এখানেই শেষ নয়, রকেটের মতো দেখতে 206 তলা বিশিষ্ট বুর্জ খলিফার মোট উচ্চতা 2717 ফিট। 6 লাখ বর্গফুট বিশিষ্ট এই ভবনে একসঙ্গে 12,000-এরও বেশি লোকের সমাবেশ হতে পারে। বুর্জ ভবনে 54টি এলিভেটর বা লিফট আছে। এগুলোর প্রতি ঘন্টা 40 মাইল। সম্পূর্ণ ভবনটি তৈরি করতে মোট ব্যয় হয় 1.5 মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশি টাকায় এর পরিমাণ 11,670 কোটি টাকা। বুর্জ খলিফার বাইরের প্রাঙ্গণে দৃষ্টিনন্দন একটি ফোয়ারাও রয়েছে। এই ফোয়ারাটি তৈরি করতে খরচ হয়েছে বাংলাদেশি টাকায় 1691 কোটি 38 লক্ষ 76 হাজার টাকা। বুর্জ খলিফা ভবনটি তৈরি করতে প্রায় 12,000 শ্রমিক কাজ করেছে। বিলাসবহুল এই ভবনের এক একটি কামরা কেনার জন্য বর্গমিটার প্রতি ক্রেতাদের গুনতে হয়েছে গড়ে 37,500 মার্কিন ডলার। এত উচ্চ মূল্য থাকা সত্ত্বেও 2 বছরের মধ্যেই 900 কামরার প্রায় সবকটি বিক্রি হয়ে গিয়েছে।
বুর্জ খলিফায় প্রতি বর্গফুট জায়গায় মাসিক ভাড়া অফিস আদালতের জন্য $৪,০০০ বা ২,৮০,০০০ টাকা। বুর্জ খলিফায় আমেরিকানদের বসবাসের অগ্রাধিকার বিশেষভাবে লক্ষণীয়। তাদের জন্য এই ভবনের ৯ থেকে ১৬ তলা পর্যন্ত বরাদ্দ রাখা হয়েছে। এছাড়াও ভবনের ১৯ থেকে ৩৭ তলা এবং ৭৭ থেকে ১০৮ তলা থাকার ব্যবস্থাও আছে। প্রায় ৯০০ অ্যাপার্টমেন্ট আছে এই ভবনটিতে। ১৫৮ তলায় আছে একটি মসজিদ, ৪৩তম এবং ৭৬তম তলায় আছে দুটি সুইমিং পুল। আরও আছে ১৬০ কক্ষ বিশিষ্ট একটি হোটেল। এছাড়া বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্পোরেট অফিস রয়েছে বুর্জ খলিফার বিভিন্ন ফ্লোরে। বুর্জ খলিফার ১৬৯ তলা পর্যন্ত অনায়াসে যাওয়া সম্ভব হলেও এর উপরে যেতে হলে আপনাকে অক্সিজেনের সাহায্য নিয়েই যেতে হবে। অনেক উঁচুতে অবস্থান হওয়ার কারণে সেখানে অক্সিজেন পৌঁছাতে পারে না। ভবনের ১৬০ থেকে ২০৬ তলা পর্যন্ত কেউ বাস করে না। এই ফ্লোরগুলো কারিগরি কাজের জন্য ব্যবহার করা হয়। মজার ব্যাপার হচ্ছে, বুর্জ খলিফা থেকে সূর্য সবার আগে দেখা যায়। বুর্জ খলিফায় বসবাসরত আদিবাসীরা দিনের শুরুতে সমতলের আদিবাসীদের চেয়ে আগে সূর্য দেখেন এবং দিনের শেষেও সমতলের আদিবাসীদের চেয়ে তারা বেশি সময় সূর্য দেখতে পান। এই জন্য তাদের কাছে দিনের পরিধি অনেক বেশি। আরও একটি চমকপ্রদ তথ্য হল, বুর্জ খলিফা টাওয়ারটি আত্মহত্যার জন্য রেকর্ড করেছে। ভবনটি চালু হওয়ার ১৮ মাস পর জৈন ব্যক্তি এই অট্টালিকার ১৪৬তম তলা থেকে লাফিয়ে পড়েন। লাফিয়ে পড়ার পর লোকটি ৩৮তম তলায় এসে পড়ে নিহত হন। এটি হচ্ছে সবচেয়ে উঁচু স্থান থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করার রেকর্ড। এর পরেও অনেকেই এই ভবন থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেছে। ফলে অনেকেই ভবনটিতে অভিশাপ আছে বলে মনে করেন। ভবনের বাইরে রয়েছে দৃষ্টিনন্দন বিশাল পার্ক। ভবনটির চারপাশে রয়েছে ৭.৪ একরের অপরূপ সুন্দর উদ্যান আর ৩০ একরের আয়তনের কৃত্রিম হ্রদ। বুর্জ খলিফার বাসিন্দাদের জন্য প্রতিদিন ৯৪,৬০০ লিটার পানির প্রয়োজন হয়, যা ১০০ কিলোমিটার পরিমাণ অভ্যন্তরীণ পাইপলাইনের মাধ্যমে সরবরাহ করা হয়। শীততাপ নিয়ন্ত্রণের জন্য ৩৪ কিলোমিটার এবং জরুরি অগ্নি নিয়ন্ত্রণের জন্য রয়েছে আরও ২১৩ কিলোমিটার পরিমাণ বিশেষ পাইপলাইন ব্যবস্থা। বিশাল এই ইমারতটির একসঙ্গে ২৫,০০০ লোকের ভার সইতে পারবে।
আপনার যদি কখনো দুবাইতে যাওয়ার সুযোগ হয় তাহলে অবশ্যই বুর্জ খলিফা থেকে ঘুরে আসার চেষ্টা করবেন। তবে আপনি কিন্তু চাইলেই এই ভবন থেকে যখন খুশি ঘুরে যেতে পারবেন না। সশরীরে ভবনের ভেতরে যেতে হলে খরচ করতে হবে পকেটের টাকা। ১৬০ তলা ভবনের মধ্যে প্রায় ১০০ তলায় যেতে টিকিট নেয় ২০০ দিরাম, অর্থাৎ প্রায় ৪,৫০০ টাকা। আর ১৬০ তলায় যেতে হলে অনুমতি নিয়ে আরও বেশি দিরহাম গুনতে হয়। তাই ভবনে প্রবেশের আগে পকেটে পয়সা আছে কিনা অবশ্যই তা দেখে নেবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।